এমন এক জিনিস, আল্লাহ বলছেন ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, আল্লাহ আদমকে সমস্ত জিনিসের নাম শিক্ষা দিয়ে দিয়েছিলেন। সমস্ত জিনিসের নাম পৃথিবীতে আসার আগে, পৃথিবীতে আসার আগে সমস্ত জিনিসের নাম আল্লাহ শিক্ষা দিয়ে দিয়েছিলেন। তাহলে আমরা আজকে যখন দেখব তখন একটা জিনিসই আমাদের চোখে পড়বে যে শিক্ষাগত যে যোগ্যতার ভিতরে সবচেয়ে বড় যোগ্যতা হচ্ছে, সবচেয়ে বড় যোগ্যতা হচ্ছে প্রত্যেকটা ডেফিনেশন যার মাথায় থাকে। অর্থাৎ একজন ডাক্তার, সে যদি সমস্ত ডেফিনেশন তার মাথায় যদি না থাকে, তাহলে সে চিকিৎসা করার সময় একটা রোগ দেখবে, কিন্তু রোগটা কি সে শনাক্ত করতে পারবে না। তো প্রত্যেক জিনিসই আসলে আমি একটা অর্থ বললাম, তার জন্য একটা শব্দ থাকে না, শব্দ থাকে। তো এই শব্দ, এই যে এইটার যে কনসাইজ ফর্ম, সেটা কি? ডিকশনারি। ডিকশনারি অর্থাৎ আমরা যে একটা শব্দ বললাম তার একটা অর্থ থাকে না। তাহলে আপনি যদি সব বিদ্যাকে, পৃথিবীর সমস্ত বিদ্যাকে একসাথে করে আনেন, সবগুলিরই একটা বড় অর্থ থাকে, তার একটা ছোট কি থাকে, ইসম থাকে, একটা নাম থাকে। এইভাবে আল্লাহ বলছেন যে সব কনসেপ্টের উপরে যে নামটা, এটা আমি আদমকে শিক্ষা দিয়েছি। আল্লাহু আকবার। সব কিছুই একটা নামের উপরে এসে পড়বে। বিশাল এক বিদ্যাকে আমরা একটা কি নাম দিলাম? অ্যাস্ট্রোনমি, তাই না? অ্যাস্ট্রোনমির ভিতরে হাজার হাজার ইস্তেলাহাত, হাজার হাজার এরকম ডেফিনেশন আছে। বিশাল একটা বিষয়, ওটার একটা নাম, এটা এই সাবজেক্ট। বিশাল একটা বিষয় আমরা নাম দিলাম কি? কেমিস্ট্রি। কেমিস্ট্রি বলার সাথে সাথে এর ভিতরে সমস্ত বিষয় কি চলে আসবে, আল্লাহর সমস্ত কিছুর নাম। আসলে সব কিছু এন্ড আপ হয় একটা নাম দেওয়ার মাধ্যমে, নাহলে কনসেপ্টটা কনসেপ্ট থেকে যাবে, আপনি চিনবেন না ওই জিনিসকে। তাহলে আমাদের মুসলিম উম্মার ভিতরে এই যে এলম আল্লাহ শিখিয়েছেন, এই এলম আর হিকমা, বুদ্ধি, এই দুইটা জিনিসকে একসাথে করতে হবে। এলম আর হিকমা। আমরা আজকে অনেক বুদ্ধি চর্চা করে আমরা মনে করছি যে আমরা অনেক জ্ঞানী। বুদ্ধি এক জিনিস, জ্ঞান আরেক জিনিস। যেমন আমি বুঝতেছি যে এটা দিয়ে কথা বললে সাউন্ডটা সবার কাছে পৌঁছায়, কিন্তু আমি এখানে এই মাইক সেন্ট্রাল সিস্টেমটা সম্পর্কে কিছু জানি না। তাহলে আমি যদি মনে করি যে শুধু মাইকে কথা বললেই এই কথাটা সবার কাছে পৌঁছে যায় আর বাকি নলেজটা আমার না থাকে, তাহলে আমি একটা জ্ঞান অর্জন করিনি, আমি একটা আমার বুদ্ধি খাটিয়ে একটা জিনিস আমি বুঝছি যে এখানে কথা বললে সাউন্ড সবার কাছে চলে যায়। এখন আমি যদি মনে করি যে হ্যাঁ এটাই সব, তাহলে আমি শুধু বুদ্ধির একটা সাইড অ্যাপ্লাই করেছি, আমার জ্ঞান এখনো হয়নি। এরপরে যখন আমাকে জ্ঞান দেওয়া হবে যে না, এটা ঘুরে যে যায় মাইক সেন্ট্রাল সিস্টেমে, সেন্ট্রাল সিস্টেমেও শুধু গেলে হবে না, সারা মসজিদে মাইক লাগবে।
এই মাইকগুলি তারপরে আমার এই সাউন্ডটাকে বড় করে প্রডিউস করবে, ঠিক না? এখন আমি যদি রিলেট করতে না পারি, স্থাপন করতে না পারি আমার বুদ্ধি আর জ্ঞানের মাধ্যমে, বুদ্ধি আর জ্ঞানের মধ্যে, তাহলে আমার এটা শুধু একটা নিছক বুদ্ধি রয়ে যাবে, এটা জ্ঞানে পরিণত হবে না, ঠিক কিনা? আমার সে জ্ঞানে পরিণত তখনই হবে যখন আমি বুঝবো যে না, এই সাউন্ডটা এখান দিয়ে পাস করে টোটাল একটা সিস্টেম আছে। আমি যদি পুরো সিস্টেমটা সম্পর্কে নাও জানি, কিন্তু আমার একটু বুঝতে হবে যে শুধুমাত্র এইটার কাজ না। তাহলে আমরা বুদ্ধিজীবী কোথায় হলাম? আমরা বুদ্ধিজীবী এখানে হলাম যে আমরা শুধু এই মাইকের গুণটা বুঝছি, কিন্তু মাইকের যে সেন্ট্রাল যে সিস্টেমটা আছে, এই সেন্ট্রাল সিস্টেমটা আমরা বুঝছি না। আমি কি বলছি আপনারা কি বুঝতে পারছেন? অর্থাৎ এই লোকগুলি যাদের নাম বুদ্ধিজীবী, যাদের নাম থিঙ্ক ট্যাঙ্ক, তারা আল্লাহর নিয়ামতের উপরে গবেষণা করছে, আল্লাহকে চিনে না। গবেষণাটা আল্লাহর নিয়ামতের উপরে, হিউম্যান বডি নিয়ে গবেষণা একজন ডাক্তারের, কিন্তু সে যদি আল্লাহকে না চিনে, তাহলে আপনার এই গবেষণা বৃথা, আপনার এই চিকিৎসা বৃথা। আপনি বুদ্ধিকে, আপনি এই গবেষণার এই বুদ্ধিকে জ্ঞানের সাথে রিলেট করেন নাই। ওই যে আমরা যে এক্সাম্পল, আবার একটা এক্সাম্পল দিব, কারণ ওই যে আল্লাহ এক্সাম্পলের কথা বলছেন, এক্সাম্পলের উপরে আলোচনা হওয়া উচিত আমি মনে করি। সবচেয়ে পারফেক্ট বেনিফিশিয়াল আলোচনা হয় যখন উদাহরণ দেওয়া হয়। আমরা বাংলাদেশে হাতি দেখার উদাহরণ সবাই জানি। 8 জন অন্ধকে, 5 জন অন্ধকে হাতি দেখাচ্ছে, সবাই অন্ধ। একজন হাতিটা সামনে রাখা, বলল যে হাতিটা দেখো। তখন গেল, একজন হাতির পা ধরছে, পা ধরে বলছে হ্যাঁ হাতি একরকম। আরেকজন সুর ধরছে, বলছে হ্যাঁ হাতি এটা বুঝছি। আরেকজন গিয়ে হাতির দাঁত ধরছে। এখন তাদের থেকে রিপোর্ট না হলে বলো তো হাতি কেমন? বলতেছে হাতি তো খাম্বার মতো। ওই বেচারা আসলে হাতির পা ধরছে, হাতি খাম্বার মতো। এরপরে একজন বলতেছে যে হাতি তো তলোয়ারের মতো, কি বলো তুমি? তুমি খাম্বার মতো বলতেছে, হাতি তলোয়ারের মতো কেন? সে না আমি এই যে এই ধরছি হাতির দাঁত, এই দাঁতটা সে তলোয়ার মনে করতেছে। আরেকজন বলতেছে কি বলো, আর হাতি হলো পাইপের মতো, সে আসলে হাতির সুর ধরছে। এখন আমাদের বুদ্ধিজীবীরা কেউ পাইপ বুদ্ধিজীবী, কেউ এই খাম্বা বুদ্ধিজীবী, আর কেউ এই তলোয়ার বুদ্ধিজীবী, এক একজন এক একটা নিয়ে আছে, কিন্তু গোটা হাতিকে যে কানেক্ট করে এটা যে একটা হাতি একটা বস্তু, কমপ্লিট কম্প্রিহেন্সিভ হাতি, এইটা কেউই এখন পর্যন্ত চোখে দিয়ে দেখতে পারতেছে না। কারণ তার অন্তরের ভিতরে যে নূর, ওইটা উল্টা চর্চা, উল্টা বিজ্ঞান চর্চা করতে করতে ওইটা মারা গেছে। কোরআনের নূর কিভাবে নিবে? কোরআনের নূর নিলে এই দুই নূরকে সংযুক্ত করলে আপনি তখন কম্প্রিহেন্সিভ হাতিটা দেখতে পারতেন, ঠিক কিনা? অর্থাৎ চোখের নূর যার নাই, সে আসলে কিন্তু হাতিটা দেখতে পারলো না।
এই যে সহজ এক্সাম্পল দিলাম, এতে আপনারা সবাই বুঝে গিয়েছেন যে আমরা যারা দিন বাদ দিয়ে শুধুমাত্র এমন পড়াশোনা করছি যেটা আখেরাতে কাজে লাগবে না, যদি না এটাকে দিনের সাথে সম্পর্কিত না করি, তাহলে এই পড়াশোনার শেষ ফলটা কি হবে জানেন? কিয়ামতের দিন আপনাকে এই জ্ঞানের জন্য জাহান্নামে যেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জ্ঞান অর্জন করলো আল্লাহর সন্তুষ্টি ছাড়া, শুধু দুনিয়া অর্জনের জন্য জ্ঞান অর্জন করলে তাকে জাহান্নামে যেতে হবে। তাহলে আমাদের জ্ঞানগত সংস্কৃতি কি হবে? জ্ঞানগত সংস্কৃতি হবে এই দুই নূরের সংযুক্তিকরণ। সেটা হচ্ছে আমাদের ব্রেনের right side and left side. আমাদের ব্রেনের দুইটা হেমিস্ফিয়ার, ডান এবং বাম, এই দুই সাইডকে একই সাথে কাজে লাগাতে হবে। আমাদের ব্রেনের বাম সাইড যেরকম লজিক্যাল, অঙ্ক বুঝে, বিজ্ঞান বুঝে, ভূগোল বুঝে, সমস্ত ইন্টেলেকচুয়াল সাইড হচ্ছে বামে, আর ডানটা বুঝে হচ্ছে ক্রিয়েটিভ জিনিস, ইমোশনাল সমস্ত বিষয়, আধ্যাত্মিক সমস্ত বিষয় আমাদের ব্রেনের ডানে। আজকে সারা বিশ্ব বাম হয়েছে কেন? কারণ তারা শুধু ব্রেনের বাম সাইডকে কালচার করছে। আসহাবু শিমাল, আসহাবু শিমাল, বামওয়ালা বামওয়ালা বলে কোরআন কি বলছে? এরা হচ্ছে বামওয়ালা, যারা শুধু ব্রেনের বাম সাইডকে কাজে লাগায়, ডান সাইডকে ভুলে গিয়েছে। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন ব্রেনের ভিতরে একটা পয়েন্ট আছে ফ্রন্টাল লোবের ভিতরে, যেটা আল্লাহকে ডাকার সাথে সাথে শিহরিত হয়ে ওঠে। আল্লাহু আকবার। তাহলে আমাদের অন্তরের ভিতরে, আমাদের ব্রেনের ভিতরে যদি আল্লাহর যে সেলগুলি, আল্লাহকে চেনার যে সেলগুলি, এগুলি যদি না থাকতো তাহলে আমরা কেউ ইবাদত করতে আসতামই না মসজিদে। আল্লাহ এটা ইনস্টল করে আমাদের মাথার ভিতরে দিয়ে দিয়েছেন। তাহলে আমরা ডানওয়ালাও হব না এডুকেশনের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে আমরা দুই নূরের সংযোগ, দুই নূরকে সংযুক্ত করব। সেটা হচ্ছে অন্তরের নূর, কোরআনের নূর। আপনি অতিমাত্রায় যদি বিজ্ঞান চর্চা করেন, আপনার ইমোশন ছাড়া, ইমোশনাল না, আপনি শুধুমাত্র যৌক্তিক, তাহলে সব কিছুর ভিতরে আপনি সন্দেহ খুঁজবেন, সব কিছুর ভিতরে সন্দেহ খুঁজে আপনি নাস্তিক হয়ে যাবেন। আর যদি আপনি বিজ্ঞানের জ্ঞানকে কোরআনের সাথে সংযুক্ত করেন, তাহলে আপনি একজন আস্তিক, একজন সঠিক ইমানদার হবেন। আমি ইঞ্জিনিয়ার হব, আল্লাহওয়ালা ইঞ্জিনিয়ার হব, ঠিক কিনা? আমি ডাক্তার হব, আল্লাহওয়ালা ডাক্তার হব। আমি একজন ব্যবসায়ী হব, আল্লাহওয়ালা ব্যবসায়ী হব। আপনি যখনই ব্রেনের ডান সাইডটাকে, ব্রেনের যে ধর্মীয় সাইডটাকে, ইসলামিক সাইডটাকে যেটা আল্লাহ দিয়েছেন, এইটাকে যেই মুহূর্তে বাদ দিলেন, সেই মুহূর্তে আপনার ব্রেনের বাম সাইড কালচারের কারণে আপনি একজন বামপন্থী লোক হয়ে যাবেন। এই যে বামপন্থী আমরা বলি, ডানপন্থী বামপন্থী, এই ডানপন্থী আর বামপন্থী এখনো না আমরা বুঝলাম যে আসলে সে তো শুধুমাত্র এই বাম সাইডের কালচার করছে।
সম্পদ সে অর্জন করছে কিন্তু বিনিয়োগ করছে না, সে খালি সম্পদ অর্জন করে আর ব্যাংকে ঢুকায়, রেখে দিচ্ছে, সে কোনো সম্পদকে বিনিয়োগ করে না। তার যে সম্পদ মৃত্যুর পরে শেষ হয়ে যাবে, কোনো কাজে আসবে না। একইভাবে আমরাও জ্ঞান অর্জন করছি, জ্ঞানকে বিনিয়োগ করতে পারবো না যদি আমরা ডান আর বাম এই দুটাকে একসাথ না করি। কোরআনের জ্ঞান এবং কি, এবং বিজ্ঞান বলেন, সায়েন্স বলেন, তারপরে কেমিস্ট্রি বলেন, বায়োলজি বলেন, ম্যাথস বলেন, ফিজিক্স বলেন, সব কিছুকে এক লাইনে আনতে হবে। কোনটা প্রথমে আসবে? ডান আগে আসবে। ডান আগে আসে না বাম আগে আসে? ডান আগে আসে। এই যে দেখেন ব্রেনের চর্চা আল্লাহ কিভাবে শিখাচ্ছেন, ডান আর বামের এই দুই সাইডের ব্রেনের চর্চা আল্লাহ কিভাবে শিখাচ্ছেন, রাসূল কিভাবে শিখাচ্ছেন। দেখুন, আপনি যখন খাবার নেবেন তখন কোন হাত দিয়ে নেবেন? ডান হাত দিয়ে নেবেন। বাম হাত দিয়ে খাওয়া কি নিষিদ্ধ। এবার আপনি বাথরুমে চলে যান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কোন হাত ব্যবহার করতে? ডান হাত ব্যবহার করতে। আপনি কি কোন হাত ব্যবহার করবেন? বাম হাত। তাহলে ব্রেন, আমাদের বডির যে অর্ধেক অংশ, অর্ধেক অংশের বাম অংশ কোন কোন মস্তিষ্কের কোন সাইড দ্বারা পরিচালিত হয়? ডান সাইড দ্বারা। আর ডানের অংশ কোন সাইড দিয়ে? বাম সাইড দ্বারা। অতএব আপনি যখন ডান দিয়ে নিচ্ছেন, ব্রেনের বাম সাইডকে কাজে লাগাচ্ছেন, আবার বামও যখন ব্যবহার করছেন, ব্রেনের ডান সাইডকে কাজে লাগাচ্ছেন। প্রত্যেকটা আমল, কাপড় পরার সময় ডান দিক দিয়ে আর কাপড় খোলার সময় বাম দিক দিয়ে। তাহলে এবার বুঝলেন সাহাবীদের ব্রেন এত সচল কেন? সব সাইড তারা ইউজ করতেছে। মসজিদে ঢোকার সময় কোন সাইড? ডান সাইড। ডান পা দিয়ে ঢুকলাম, ব্রেনের বাম সাইডটা ইউজ হলো। আবার বাম পা দিয়ে বের হলাম, ব্রেনের ডান সাইড ইউজ হলো। বাথরুমে ঢুকা আর বাইর হওয়ার সময় কোন পা? সব কিছুতে এই Islam এর প্রত্যেকটা আমলে এরকম ডান বাম আছে। তাহলে এই যে প্রত্যেকটা মুহূর্তে 24 আওয়ার্স আমরা ব্রেনের ডান সাইড পজিটিভ, বাম সাইড কোনটা কোন সময় ইউজ করব, আল্লাহ আমাদেরকে রাসূলের মাধ্যমে যে শিখিয়ে দিলেন, এর মাধ্যমে আমরা কি হয়েছি? ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতা ওয়াসাতা, তোমাদেরকে আমরা বানিয়েছি উম্মাতা ওয়াসত, ওয়াসত মিডিল মোস্ট নেশন, একেবারে মাঝামাঝি, না ডান না বাম।